হটি গার্ল, নটি গার্ল, লাগতে পারে জোশ, সবই দেব যা যা চাবি যদি আমার হোশ, সবই দেব যা যা চাবি যদি আমার হোশ।
হাত জোর করে স্বামীর বিচার চাইলেন সানাই মাহবুব। আলোচিত সমালোচিত চিত্রনায়িকা সানাই মাহবুব তার স্বামীর বিরুদ্ধে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ এনে গত ছয় আগস্ট আদালতে একটি মামলা করেন। মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুর রহমানের আদালতে ওই মামলার শুনানি অনুষ্ঠিত হয়। অভিনেত্রীর করা মামলায় আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন অভিযুক্ত আবু সালেহ মুসা। দুই পক্ষের শুনানি শেষে মুসার জামিন মঞ্জুর করেন মাহবুবুর রহমানের আদালত। শুনানি শেষে আদালত থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমকে সানাই বলেন, আমি হাত জোর করে বলছি, আমি সঠিক বিচার চাই। যদি সে অর্থাৎ স্বামী আবু সালেহ মুসা আপোষ মীমাংসা করতে চায় তাহলে ঠিক আছে।
আর একটা কথা বলবো ভাইয়া, আমি হাত জোড় করে বলতেছি যে আমি সঠিক বিচার চাই, ঠিক আছে। যদি সে আপোষ মীমাংসা সাপেক্ষে আপোষ মীমাংসা করে ঠিক আছে, ভালো, সে যদি মানুষ হতে পারে, কিন্তু আমি সেটা যদি সেই পর্যন্ত সীমাবদ্ধ, সে যদি তার লেহাজ আমার সাথে না রাখে, আমি অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল বিচার চাই। আমি চাই আপনারা সবাই আমার পাশে থাকবেন, সত্যের সাথে থাকবেন, এবং আমি অবশ্যই প্রমাণ সহকারে প্রমাণ যে।
এর আগে আদালতে আসামির পক্ষে জামিন আবেদন করেন আইনজীবী খুরশেদ আলম। আদালতকে বলেন, সম্প্রতি এই মামলায় আসামির বিরুদ্ধে আদালতে হাজির হতে সমন জারি করা হয়। আদালতের নির্দেশে আজকে আসামি আত্মসমর্পণ করেছেন। তারা একটা হলফনামা দিয়েছেন যে তারা সংসার করতে চান, তারা বিষয়টি আপোষ করবেন। যে কোনো শর্তে আসামির জামিন প্রার্থনা করছি। সানাই মাহবুবের আইনজীবী মিঠুন সাহা জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত বলেন, এই মামলাটি আপোষযোগ্য। আসামি সংসার করতে চান, তাকে সুযোগ দিতে হবে। আপোষের শর্তে আদালত তার জামিনের আদেশ দেন। গত ছয় আগস্ট করা মামলার অভিযোগে বলা হয়, দু হাজার বাইশ সালের সাতাশ মে আবু সালেহ মুসাকে বিয়ে করেন সানাই। বিয়ের সময় সানাই মাহবুবের পরিবারের পক্ষ থেকে বিভিন্ন আসবাবপত্র এবং পনেরো ভরি স্বর্ণ দেওয়া হয়, যা আসামির বাসায় রয়েছে। চাকরির পাশাপাশি ব্যবসা করবে জানিয়ে সানাই মাহবুবকে তার পরিবারের কাছ থেকে টাকা এনে দিতে বলেন আবু সালেহ মুসা। সানাই মাহবুব নিজের জমানো বারো লাখ এবং বাবার কাছ থেকে সাত লাখ, সর্বমোট উনিশ লাখ টাকা এনে দেন। কিন্তু আবু সালেহ মুসা ওই টাকা নষ্ট করে ফেলে। ব্যক্তিগত ঋণ পরিশোধের জন্য স্ত্রীকে দেহ ব্যবসায় নামানোর চেষ্টাও করেন মুসা। পুনরায় সানাইয়ের কাছে বাইশ লাখ টাকা যৌতুক দাবি করেন, তবে তা দিতে অস্বীকৃতি জানালে তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন নেমে আসে।